আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. ফেসবুকে ঢুকলেই আমার চোখে সব সময় এই রেসিপিটা ঘুরঘুর করে। ফেসবুকে এখন কিন্তু খুবই ভাইরাল আজকের এই রেসিপিটা। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে মাংসটা ভাজার জন্য মাংসটাকে ম্যারিনেট করে নেব। অল্প একটু মাংস আমি ছোট টুকরো করে কেটে নিয়ে এতে স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া, গরম মশলা আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব। আর ফ্লেভারটা একটু ভালো আসার জন্য হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেকটা ঝাঁঝালো হবে। এক চামচের মতো সয়া সস, এখন দুই চামচ আটা বা ময়দা যে কোনো একটি দিয়ে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেব। অনেকের বাসায় এই মাংস ম্যারিনেট করে রাখা থাকে, তারা শুধু ময়দা দিয়ে একটু মেখে নিয়ে ভেজে নিলেই কিন্তু এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা হয়ে যাবে। আর এই চিকেন ফ্রাই ছাড়া কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে না। চিকেন যত বেশি দিবেন এই রেসিপি খেতে তত বেশি মজা হবে। চুলার জাল লো টু মিডিয়াম রেখে অল্প একটু তেল দিয়ে প্যানে আমি এই মাংসগুলোকে ক্রিস্পি করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই চিকেনের ফ্রাইগুলোকে ডুবো তেলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমার চিকেন ফ্রাই কিন্তু হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন এই চিপসের মাখাটা তৈরি করার জন্য অল্প একটু কাঁচামরিচ, টমেটো ও শসা কুচি করে নিয়েছি। আমি প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ নিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো। এক প্যাকেট আলু চিপস ও এক প্যাকেট লেজ চিপস নিয়ে নিলাম। আর এখানে কিন্তু চিপসটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডেরটাই নিতে পারেন। আমি যে দুইটা নিয়েছি এ দুইটা নিতে হবে এমন কোনো কথা নয়, এক একজনের পছন্দ এক এক রকম। আপনাদের পছন্দ মতো চিপস দিয়ে এই মাখাটা তৈরি করে নেবেন। তারপরে আগে থেকে যে চিকেনটা ফ্রাই করে রেখেছিলাম অনেকটা পরিমাণে চিকেন ফ্রাই দিয়ে দিলাম, অল্প একটু টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর যে শসাটা কেটে রেখেছিলাম। কাঁচামরিচের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি যাতে ঝালের পরিমাণটা একটু বেশি হয়। আর হোমমেড মেয়োনিজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। মেয়োনিজের রেসিপি লাগলে কমেন্ট করে জানাবেন। তিন চার টেবিলের মতো টমেটো সস দিয়ে প্রথমে হাত দিয়ে প্যাকেটটাকে আমি এভাবে মুচড়ে নেব, তারপরে চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর এই রেসিপির শেষে কিন্তু আছে একটি টিপস, আর এই টিপসটা যদি এই রেসিপিতে ফলো করেন তাহলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমার কাছে খাবারটা তো অনেক বেশি মজা লেগেছে, আপনারা একবার বাসায় ট্রাই করে কিন্তু দেখতে পারেন। আর আজকের রেসিপি পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কিছুটা খেতে নাচোসের মতো লাগলেও নাচোসের থেকে অনেক বেশি সুস্বাদু এই চিপস মাখা। আর শেষে যদি এমন দুই তিন ফোঁটা লেবুর রস দেওয়া হয় তাহলে এর টেস্ট হয় একদমই অন্য লেভেলের। বিশ্বাস না হলে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে বলবো ভাইরাল রেসিপি একবার বাসায় ট্রাই করতে।